হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। তো কেমন আছো কমেন্ট করে জানিও। দেখো আম নিয়েছি, তো আম মাখাবো। আর দেখো চোচাটা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। তো কিভাবে বানাই দেখো।
আজকে জানো তো স্নানও করিনি, এতটা গরম, মানে স্নান করলে তো থাকতেই পারবো না। তো ভাবলাম একবারে মানে দেরি করে আজকে স্নান করব। তো দেখো একদম ঘেমে যাচ্ছি, থাকতেই পারছি না, পাগলের মতো তোমাদের সামনে চলে এলাম আজকে।
এটা দিয়ে কেটে নিচ্ছি।
আর আজকে জানো তো এতটা গরম পড়েছে, মানে বলার মতো নেই, এত গরম থাকতে পারছি না। ঘরে তো একদমই থাকা যাচ্ছে না, আর বাইরেও থাকা যাচ্ছে না। ঘরে ফ্যানের হাওয়াটাও গরম লাগছে এরকম। আর আমি দেখো বারান্দায় বসে আছি, সেখানে কিন্তু ফ্যানও নেই, আর মানে কোনো হাওয়া বাতাস কিচ্ছু আসছিল না। আর ঘরে তো ফ্যান ছিল, ফ্যানের হাওয়াটা অল্প অল্প লাগছিল, আর আমি ঘেমে ঘেমে একদম মানে ই হয়ে যাচ্ছিলাম। আর আজকে সকাল থেকেই প্রচণ্ড রোদ, একদমই থাকতে পারছিলাম না। আর জানো তো আমার গ্যাসও শেষ, কালকে রাত্রে গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো আজকে উনানেই রান্না করেছি। আর এতটা গরম লাগছিল, মানে ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, আর রান্নাটা তো আরও লেট করে ফেলেছি, তো প্রচণ্ড গরম লেগেছে। তো ভাবলাম আজকে তাহলে আম খাওয়া যাক। তো দেখো আম পেড়ে নিচ্ছি গাছের থেকে, আমি পেরেছি একটা, আর একটা তোমাদের দাদাভাই পেরে দিয়েছে। তো দেখো দুটো আম নিয়েছি, তো আমরা তিনজন মিলে খাবো। আর আমার তো মানে টক খেতে ভীষণই ভালো লাগে। আর জানো তো আমি অষ্টমী মেলাতে একবার গিয়েছিলাম, তো তখন আমি তেঁতুল নিয়ে আসছি। তো তেঁতুলটা না আমি প্রতিদিন একটা একটা করে খাই, মানে টক খেতে এতটাই ভালোবাসি। তো দেখো আমি কীভাবে বানাই। আর দেখো একটা করে নিয়েছি, কতটুকু হয়েছে, আর একটা করছি। আর কদিন থেকে তোমাদেরকে কোনো মানে ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না, আর রান্না ব্লগ একদমই ইচ্ছে করে না করতে, জানো তো, মানে এতটা গরম, আর মানে একা একা করতে হয়, একবার ক্যামেরা অন করো আর একবার মানে রান্না করো, এরকমভাবে করলে না খুবই অসুবিধা হয়। তাই আমি মানে ব্লগটা দুদিন থেকে করছি না। আর আমার ব্লগটা যেরকম করছি না সেরকম মানে ফেসবুকটা আমার খুবই মানে ডাউন হয়ে যাচ্ছে। এত পরিশ্রম করে মানে এগিয়ে যাচ্ছি, আর কয়দিন থেকে মানে করছি না, তো আমার মানে রিচ একদম ডাউন হয়ে যাচ্ছে। তো ওটা নিয়ে আমি খুব টেনশনে আছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আম কাটা প্রায় শেষ। তো আজকের আমটা মানে দুদিন পর পেকেই যেত এরকম হয়ে গিয়েছিলো, তো একদম শক্ত, মানে আটিটা একদম শক্ত হয়ে গিয়েছিলো, মানে কাটা যাচ্ছিল না। তো আর কয়েকদিন গেলেই মানে পেকে যেত এরকম হয়ে গিয়েছিলো। তো আজকের আমটা মানে এই গাছের আম খাইনি, তো এই গাছটা আমাদের না, পাশের বাড়ির, তো এই গাছের আম কোনোদিন খাইনি। তো আজকে খেয়ে দেখি টক না মিষ্টি, তোমাদেরকে বলবো। তো আর আমার মেয়ে আজকে স্কুলে যায়নি, তো মানে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, তো রান্নাও লেট, তো ওর খাওয়া হয়নি, তো স্কুলেও যায়নি। এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ওকে ডাকছিলাম, এত গরমে দৌড়াদৌড়ি করছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আম কাটা রেডি। তো দেখো কি কি দেবো তোমরা দেখে নাও।
দেখো এতে কি কি দিয়েছি। দিয়েছি এখানে লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর লেবু পাতা, আর দিয়েছি ধনে পাতা, আর দেখো পরিমাণ মতো অল্প চিনি দিয়ে দিব। এবার মেখে নেব।
চিনি খাই।
তো দেখো আমি আটিটা ফেলিনি, কারণ আটিটাও মেখে নেব তো একসাথে, কারণ আটিগুলো খেতে ভালো লাগে।
তো দেখো আম নিয়ে চলে আসলাম ঘরে, তো ফ্যানের নিচে বসে আম খাবো। আর দেখো আমি পাতার মধ্যে নিয়েছি আম, তো পাতার মধ্যে আম মাখা খেতে খুবই ভালো লাগে। আর দেখো আমি জল নিয়েছি, কারণ জলটা আগে খেয়ে নেব। ফ্রিজের থেকে জল নিয়েছি ঠান্ডা, তো খুবই মানে স্বাদের জিনিস নিয়েছি। গরমে তো মানে ফ্রিজের জল খুবই ভালো লাগে। তো দেখো আমি জলটা খেয়ে নিয়েছি আগে, কারণ পরে জল খাওয়া যাবে না। তো এখন আমি আম মাখাটা খাবো, আর কেমন হয়েছে তোমাদেরকে তো অবশ্যই বলবো। তো দেখো এবার খেয়ে নিচ্ছি। তো এই গাছের আম তোমাদেরকে তো আগেই বলেছি খাইনি, তো এই গাছের আমটা ভীষণই টক, তো <laughs> খুবই টক লাগছিল আমটা, তো কি আর বলবো, খুবই টক, কিন্তু খেতে ভালো লাগছিল। টক তো ভীষণই ভালো লাগে, তোমাদেরকে আগেই বলছি। তো খুবই টেস্ট হয়েছে। আর কে কে ভালোবাসো আম মাখা কমেন্ট করে জানিও। তো আজকে আমি খাচ্ছি, তো তোমরাও এভাবে খেয়ে দেখো বাড়িতে কেমন লাগে, যারা খাওনি। তো তোমাদের সাথে। আর ওইদিকে দেখো আমার মেয়ে মানে আম মাখা খাচ্ছিল আর জল খাচ্ছিল, ওকে মানে গালি দিচ্ছিলাম। তো এভাবে খেলে জানোই তো পেটের সমস্যা হবে, তো আর কি করা যাবে, কথা শুনছিল না। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। তো।